আপনার বৎসরে প্রচুর মাহফিল হয়। এক কথায় আপনারা যারা বসেছেন আপনারা যথেষ্ট ওয়াজ নসিহত শোনা মানুষ এবং আপনারা যথেষ্ট আলেমদেরকে মহব্বত করেন, হুজুরদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আমি কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে শরীফা প্রিয় নবী পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিসে মোবারক আমি তেলাওয়াত করেছি। তবে আমরা সম্মিলিতভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, মহান আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করেন এবং মহান আল্লাহ আমাকে কিছু আলোচনা করার তৌফিক নসিব করেন। একটু সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ ও নসিহত নতুন কোনো বিষয় নয়, শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়া। কারণ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। আর অনেক মানুষ ওয়াজ শুনে শুনে তারা হয়ে গেছে, বলুন একটু কথা বলুন, ওয়াজের হাফেজ। কিন্তু ওয়াজের হাফেজ হওয়া ভালো, তবে বাবা আমি একজন কোরআনের হাফেজ। আপনাদেরকে দৃষ্টান্ত দিচ্ছি, মূলত আমি কিন্তু কোরআনের হাফেজ নই, আমি একজন কোরআনের হাফেজ। 30 পারা কোরআন আমার সিনার ভিতরে আছে, কিন্তু কোরআন আমাকে যেটা হালাল বলেছে আমি সেটাকে হালাল বলে মেনে নিয়েছি, আর কোরআন যেটা হারাম ঘোষণা করেছে আমি তার থেকে আমার জীবনটাকে বাঁচিয়েছি। তাহলে আমার মতো ব্যক্তিকে কোরআন হিফজ করাটা আমার জন্য, আমি কোরআনের মর্যাদা দিয়েছি, কিন্তু আমি একজন কোরআনের হাফেজ। কোরআন যেটা আমাকে হালাল ঘোষণা করেছে আমি সেটাকে হালাল হিসাবে মেনে নেইনি, আর কোরআন যেটা হারাম ঘোষণা করেছে তার থেকে আমার জীবনকে আমি বাঁচাইনি। আমি কোরআনের হাফেজ হলেও আমি কি কোরআনকে সম্মান দিয়েছি? বলুন বলুন না। তো আমি ওয়াজের হাফেজ, কিন্তু ওয়াজের উপরে আমার আমল নেই, ওই ওয়াজের হাফেজের কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। আমি ওয়াজের হাফেজ হওয়ার পাশাপাশি যদি ওই ওয়াজের উপরে যদি আমার আমল থাকে, তাহলে উনি ওয়াজের হাফেজ হয়ে ওনার জীবনে উনি কিছু অর্জন করতে পেরেছেন। আর আমি কোরআনের হাফেজ হয়ে কোরআন আমাকে যেটা হালাল ঘোষণা করেছে সেটাকে আমি মেনে নিলাম, কোরআন যেটা হারাম ঘোষণা করেছে তার থেকে যদি আমার জীবনটাকে বাঁচাতে পারি, তবে আমি কোরআনের হিফজ করে আমি কোরআনকে সম্মান দিতে পেরেছি এবং কিয়ামতের ময়দানে ওই কোরআনের সুপারিশ শাফাআত আল্লাহ পাক কোরআনের সুপারিশ শাফাআত আল্লাহ আমার জন্য কবুল করবে। আর ওয়াজের উপরে যদি আমল করতে পারি, ওয়াজ শুনে ওয়াজের হাফেজ হয়ে ওয়াজের উপরে যদি আমল করতে পারি, আপনি জেনে রাখবেন আল্লাহ চাইলে ওই ওয়াজ, ওই নসিহত আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতের সঙ্গে বলুন। কিন্তু দুঃখ এবং কষ্ট হচ্ছে, আমরা সব জানি, আমরা হলাম জ্ঞান পাপী। কি পাপী বলেছি আমি? আমরা হলাম জ্ঞান পাপী। বাবা, প্রবাদে একটা কথা আছে, জেনে শুনে করে পাপ তার গোনা হয় না মা। আমরা সব জানি, সব বুঝি। এই যে আপনাদের এই কি বলে 8ই ফাল্গুন এই মাহফিলটার বয়স কতদিন বলুন তো? জন্ম যে 25 বছর, 26 বছর। আচ্ছা ঠিক আছে, 26 বছর এই মাহফিলের জন্ম। আচ্ছা, 26 বছর আগে যে মাহফিল হয়েছিল সেই মাহফিলের চিত্র আর এই 26 বছর পরে এসে মাহফিল হচ্ছে আজকের মাহফিলের চিত্র, আবার দুটো চিত্র কি এক? আপনারা কি এতে কাপে নিয়ত করেছেন নাকি যে হুজুর কথাটা তো হবে না? 26 বছর আগে যে মাহফিল হয়েছিল, ওই 26 বছর আগে বাজারটা যেখানটা বাজার বসছে আমার দৃষ্টিতে ওই জায়গাতে জেনা হচ্ছে। আর এর জন্যে ওই ছেলে মেয়েদের গার্জেন যারা, ওরাও কিন্তু বাঁচবে না বলো, ওরাও মরবে, এরাও মরবে। আর এর জন্য জলসা কমিটিটা কিন্তু দায়ী নয়। জলসা কমিটিটা কিন্তু বলে না যে আমরা মাহফিল দিচ্ছি আর ওখানে বাজার আসবে, তোরা গিয়ে ওখানে গুতুগুতি কর।
গতকালের আগের রাত্রে আমার দুটো মাহফিল ছিল, মানে আমি 4 দিন পরে আমি আজকের ভোরে বাড়ি ফিরলাম, 4 দিন পরে। গত রাত্রের আগের রাত্রে আমার মাহফিল ছিল, দুটো মাহফিল, দক্ষিণ 24 পরগনা ঢোলা ঢোলা। তো আমি ওখানে মাহফিল করছি, মাহফিল করার পরে জায়গাটার নাম হচ্ছে মতিলাল মাদ্রাসা ঢোলা। মতিলাল মাদ্রাসা থেকে মাহফিল করে আমি ওখান থেকে যাচ্ছি কোয়াবেড়িয়া মাদ্রাসা। আমার টাইম রাত আপনার 3টের সময় আমার টাইম। যাই হোক, একটা মাহফিল করে আর একটা মাহফিলে যাচ্ছি, গাড়িতে উঠেছি, আমার ড্রাইভার আমাকে বলছে, হুজুর আমি যেখানে গাড়ি রেখেছি সেইখানে একটা ছেলেকে আর মেয়েকে খারাপ অবস্থায় তাদেরকে ধরে বেদম মার মারছে তাদের। আচ্ছা আপনারা বলুন তো, এর জন্য কি কমিটি দায়ী হবে? বলুন না, কথা বলুন না। না, কমিটি দায়ী নয়। আজকের অধিকাংশ ওয়াজ মাহফিলের সম্মান এবং ঐতিহ্য নষ্ট হচ্ছে একদল নারী এবং পুরুষের জন্য। একদল নারী এবং পুরুষের জন্য অধিকাংশ মাহফিলের ঐতিহ্যগুলো নষ্ট হচ্ছে। ওরা কিন্তু কিয়ামতের ময়দানে পাকড়া হয়ে যাবে ওরা, কারণ ওদের দ্বারাই মাহফিলের ক্ষতি হচ্ছে, ওদের দ্বারাই মাহফিলের ঐতিহ্য নষ্ট হচ্ছে, ওদের দ্বারাতে জেনা হচ্ছে, হাতের জেনা, চোখের জেনা, পায়ের জেনা, কানের জেনা। জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবি বিনা তওবায় যদি মারা যাস। সারা জীবন কেনাকাটা করলি, সারা জীবন বাজারে ঘুরলি, আজকে তোর গ্রামে একটা মাহফিল। আমাদের উচিত ছিল সকাল সকাল এসে মাহফিলে বসা। নারীদের উচিত ছিল পর্দার আড়ালে বসে আলেম ওলামাদের দুটো ওয়াজ নসিহত শোনা। পুরুষদের যেমন ওয়াজ শোনার প্রয়োজন আছে, নারীদেরও তেমন ওয়াজ শোনার প্রয়োজন আছে না নেই? বলুন, আছে। বিশ্বাস করুন, এর জন্য কিন্তু আমরা দায়ী হয়ে যাব। কারণ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল বর্গ দিগকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আপনি নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, আপনার উচিত তেমন আহাল বর্গ দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যাপারে আপনাকে ভূমিকা রাখা।
আমাদের উচিত, আমাদের এই যে আজকের এখানে মাহফিল হচ্ছে, প্রত্যেকটা বাড়ির গার্জেন যারা তাদের এইরকম স্টেপ নেওয়া উচিত ছিল যে আজকের মাহফিল হবে, মেয়ে ওই মায়েদের যেখানে বসার জায়গা পর্দার আড়ালে ওইখানে বসে তুমি মাহফিল শুনবে, খবরদার যেন বাজার ঘাটে যেও না। আর ছেলেটাকে বলার দরকার ছিল, বাবা আজকের উজু করে একটু ভালো জামা কাপড় পরে মাহফিল গিয়ে বস, চল আমরা একই সঙ্গে আলেমদের দুটো কথা শুনি। এই কথাটা কজন বলি আমরা? অতএব ওই বাজারে যে সমস্ত নারী পুরুষের দ্বারা গোনা হবে, ওরা তো গোনার, আপনার গোনার ভাগ যেমন ওদের নিতে হবে, গোনা যেমন ওদের হবে, ওদের গার্জেন পক্ষ যারা, তারা যদি এর প্রতিবাদ না করে, তারা যদি এই অন্যায়ের প্রতিবাদ না করে, গার্জেনরাও কিন্তু সমপরিমাণে গোনার ভাগ তাদেরকে নিতে হবে। আমরা দোয়া করি আল্লাহ পাক ওদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি ভালোবাসি, ভালোবেসেই বলছি, মায়েরা বোনেরা আপনারা বাজার থেকে যে যে আত্মীয়র বাড়ি এসছেন, আপনার কুটুমের বাড়ি এসছেন, মেহমানের বাড়ি এসছেন, আপনারা সেখানে চলে যান। আর পুরুষদেরকে বলছি, বাবা হয় তোরা মাহফিলে আয়, আর মাহফিলে যদি আসতে তোর মন চায়, মন যদি না চায় তোর দুটো পায়ে ধরে বলছি তুই বাড়ি যা। আল্লাহ ওদের হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সকলের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন 52 জেলার পীর। সবাই মিলে বলুন তো কত জেলার বলেছি? 52 জেলার পীর। আমি এই 26-27 বছর হজ করছি, আমি কিন্তু এখনো 52 জেলা যেতে পারিনি। তো আমার মুজাদ্দিদ জামান ছিলেন 52 জেলার পীর। আল্লাহ পাক ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানকে যখন বাংলার জমিনে পাঠালেন, এই বাংলার পরিস্থিতি ছিল বাংলার মুসলমান লুঙ্গির বদলে ধুতি পরত, বাংলার মুসলমান মনসার ডালা দিত, বাংলার মুসলমান দরগা করে শিরিক করত, বাংলার মুসলমান লক্ষ্মীর গলায় ধান দিত, মাথায় টুপি দিতে জানতো না, মুখে দাড়ি রাখতে জানতো না, মসজিদ চিনত না, মাদ্রাসা চিনত না, দ্বীন ইসলাম চিনত না। আচ্ছা আপনারা বলুন তো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান তিনি কি পারতেন না ঘরের ভিতরে নামাজ, রোজা, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদা করে তিনি আল্লাহকে রাজি করতে পারতেন না? পারতেন না? বলুন বলুন বলুন। তিনি ঘরের ভিতরে তার জীবনকে সীমাবদ্ধ রেখে নামাজ, রোজা, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদা করে তিনি আল্লাহকে রাজি করতে পারতেন না? পারতেন না? খুব পারতেন। কিন্তু তিনি কি তার জীবনটাকে ঘরের ভিতরে সীমাবদ্ধ রেখেছিলেন? না না।
আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করেছিলেন, আমি আবু বকর, আমি যদি ঘরের ভিতরে নামাজ রোজা তাসবিহ তেলাওয়াত জিকির আজকার মুরাকাবা মুশাহেদা করে যদি কাটিয়ে দিই, বাংলার মুসলমান যদি ঈমান খানা হয়ে মারা যায়, বাংলার মুসলমান যদি বেঈমান হয়ে মারা যায়, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবো? এই কথা মনে করে মুজাদ্দিদুজ্জামান তিনি নিজে জাহান্নামের আগুন থেকে বেঁচেছিলেন। আহাল বর্গদিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়ে তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে শুরু করে বাংলাদেশের বরিশাল, কোথায় তামিলনাড়ুর কন্যাকুমারী, কোথায় বাংলাদেশের বরিশাল, এই বিস্তীর্ণ এলাকা ব্যাপী কখনো পায়ে হেঁটে, কখনো গরুর গাড়িতে চেপে, কখনো পালকিতে চেপে, রাতের ঘুম হারাম করে গায়ের রক্ত পানি করে দুই হাত দিয়ে বাংলার মাটি থেকে তিনি শিরিক বিদাতকে উৎখাত করে তিনি এই বাংলাকে একটি গোলাপ ফুলের বাগান তৈরি করেছিলেন। পথ যদি বোঝেন তবে মজা লাগবে। আমরা কিন্তু সকলে সকলে এক একজন দায়িত্বশীল ব্যক্তি, আমরা সকলে এক একজন রাখাল। আল্লাহ রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাঈন, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সকলে এক একজন রাখাল সদৃশ। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বললেন, ওই রাখালের অধীনস্থ যারা, কিয়ামতের ময়দানে তাদের ব্যাপারে জবাবদিহি করা লাগবে। তার মানে আমি স্টেজে যতক্ষণ থাকবো আমি আপনাদের রাখাল, আমার দায়িত্ব আছে না নেই? আমি যেমন আপনাদের রাখাল, এই আপনাদের গ্রামের মসজিদের যিনি ইমাম, উনি হলেন ওই মসজিদের মুসল্লি দিগের রাখাল। বাবা, ইমামের দায়িত্ব আছে না নেই? বলুন বলুন, আছে। এই গ্রামের মেম্বার যিনি, তিনি হলেন এই গ্রামের জনগণের রাখাল। হ্যাঁ, মেম্বারের দায়িত্ব আছে না নেই? স্কুলের শিক্ষক যিনি, তিনি হলেন ওই স্কুলের ছাত্র ছাত্রীদিগের রাখাল। আর বাড়ির গার্জেন যিনি, তিনি হলেন ওই বাড়ির সদস্য দিগের রাখাল। আমরা কতটা দায়িত্ব পালন করেছি। আর মুজাদ্দিদ জামান তিনি কইছে পানি দে, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে যাক বাবা, আমি যে কথা বলছিলাম, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান তিনি তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে শুরু করে বাংলাদেশের বরিশাল, এই বিস্তীর্ণ এলাকাব্যাপী পায়ে হেঁটে, গরুর গাড়ি চেপে, পালকিতে চেপে, রাতের ঘুম হারাম করে, গায়ের রক্ত পানি করে দুই হাত দিয়ে বাংলার মাটি থেকে শিরক বেদাতকে উৎখাত করেছিলেন। তিনি বাংলাকে একটি গোলাপ ফুলের বাগান তৈরি করেছিলেন। আজকের সেই গোলাপ ফুলের বাগান আমরা কি করেছি? কথা বলেন না কেন? হ্যাঁ? সেই গোলাপ ফুলের বাগান আমরা কি করেছি? শুধু মুখে দাদা হুজুর দাদা হুজুর বললে হবে না। আজকের অসময় বৃষ্টি হচ্ছে, ঠান্ডার সময় ঠান্ডা নেই, গরমের সময় গরম নেই। বাস্তব না অবাস্তব? আচ্ছা, কে আপনার এগুলো সব কি বলুন তো? গজব, গজব। ঠান্ডার সময় ঠান্ডা নেই, গরমের সময় গরম নেই, পানির সময় পানি নেই, অসময়ে পানি। আমার আপনার পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন, আমি আবু বকর, আমি যদি ঘরের ভিতরে নামাজ রোজা তাসবিহ তেলাওয়াত জিকির আজকার মুরাকাবা মুশাহেদা করে কাটিয়ে দিই, বাংলার মুসলমান যদি বেঈমান হয়ে মারা যায়, বাংলার মুসলমান যদি ঈমান হারা হয়ে মারা যায়, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবো? এই কথা মনে করে তিনি গায়ের রক্ত পানি করে রাতের ঘুম হারাম করে পালকিতে চেপে গরুর গাড়িতে চেপে পায়ে হেঁটে বাবাজি বিস্তীর্ণ এলাকা ব্যাপী গায়ের রক্ত পানি করে দুই হাত দিয়ে বাংলার মাটি থেকে শিরক বেদাত উৎখাত করে তিনি বাংলাকে একটি গোলাপ ফুলের বাগান তৈরি করেছিলেন। আজ আমাদের মাথায় টুপি, আমাদের মুখে দাড়ি, মসজিদ চিনেছি, মাদ্রাসা চিনেছি, দ্বীন ইসলাম পেয়েছি। এ অবদান হলো মুজাদ্দিদুজ জামানের রেখে যাওয়া অবদান। এ অবদান হলো তার পাঁচ কলিজার টুকরা হুজুর দিকে রেখে যাওয়া অবদান। এ অবদান হলো তার প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লিখিত কেতাবেরই অবদান। বলুন সুবহানাল্লাহ। আমি তো কালকের ছেলে, এই এখানে অনেক মানুষ বসে রয়েছেন, আমি আপনাদের এখন হাঁটুর বয়স পাইনি। এখানে ছোট হুজুরকে দেখা মানুষ কারা কারা আছেন একটু হাত তোলেন তো। সব ছোট হুজুরকে দেখা মানুষ, ওই দেখেন। আমি কিন্তু ছোট হুজুর দেখিনি, আমি মেসলা হুজুর থেকে পেয়েছি, আমি ছোট হুজুর পাইনি। এক কথায় বড় হুজুর, নওয়া হুজুর, সেজলা হুজুর, ছোট হুজুর আমি পেয়েছি মেজলা হুজুর থেকে। আর আমি হচ্ছি মেজে হুজুরের হাতে বায়াত। হুজুরের ইন্তেকালের পরে সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের হাতে বায়াত। হুজুরের ইন্তেকালের পরে আমি ছোট হুজুর পীর কেদার রহমতুল্লাহ আলাইহির কলিজার টুকরা পীরে কামেল ইউনুস সিদ্দিকী হুজুরের হাতে আমি বায়াত, ছোট হুজুরের কলিজার টুকরা। মুজাদ্দিদে জামান কি দরকার ছিল তারা তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে বাংলাদেশের বরিশাল এই বিস্তীর্ণ এলাকাব্যাপী কেন তিনি ছুটতে গেলেন? উদ্দেশ্য একটা, ওই যে আল্লাহ বলেছেন নিজে বাঁচো, বলুন অপরকে বাঁচাও। যে শুধু নিজে বাঁচলো, অপরের সম্পর্কে, আহাল বর্গ সম্পর্কে যার কোনো ভূমিকা নাই, তিনি কোরআন শরীফের ওই আয়াতে শরীফার এক অংশের উপরে আমল করেছেন, অপর অংশকে পরিত্যাগ করেছেন। ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়াটা সহজ না কঠিন? তাও কথা বলে না, খুব কঠিন। কারণ কিয়ামতের ময়দানে আমার স্ত্রী সম্পর্কে আমাকে প্রশ্ন করা হবে, ছেলে সম্পর্কে প্রশ্ন করা হবে, মেয়ে সম্পর্কে প্রশ্ন করা হবে, আমার অধীনস্থদের সম্পর্কে আমাকে প্রশ্ন করা হবে। আপনাদের এইটা মনে করবেন না যে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে ইসলাম সীমাবদ্ধ। না, নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে ইসলাম সীমাবদ্ধ নয়। আল্লাহু আকবার। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আগে তিনি পীর নন, আগে তিনি ছিলেন আলেম। একটু বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন বাবা। আগে কিন্তু মুজাদ্দিদে জামান কিন্তু পীর নন, কিন্তু আগে আলেম। ও মুরব্বীরা, আলেম না হলে পীর হওয়া যায় না। পীর হওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে, একটু দুটো পায়ে ধরে বলতেছি, কথা বলেন, আলেম হওয়া। কেন? আপনারা যদি আমাকে অন্ধকারে ছেড়ে দেন আর আমার কাছে যদি কোনো আলো না থাকে, আমার কাছে যদি কোনো টর্চ না থাকে, আমার গাড্ডায় পড়ার ভয় আছে না নেই? আছে। আর আমারে যদি কেউ অনুসরণ করে, হ্যাঁ, আমিও মরবো, ও মরবে, টর্চ নেই তো, কোথায় খানা, কোথায় কুয়া। আর আমার কাছে যদি আপনি একটা 3 ব্যাটারির টর্চ দেন, আমাকে যদি অন্ধকারে ছেড়ে দেন, গাড্ডায় পড়ার ভয় থাকবে না। আর আমাকে যারা অনুসরণ করবে তাদেরও কি গাড্ডায় পড়ার ভয় থাকবে না? সেই জন্যে পীর হওয়ার এক নাম্বার শর্ত কি বলেছি? আলেম হওয়া। তিনি আগে শরীয়তের আলো সঞ্চয় করেছিলেন, কারণ শরীয়তের আলো সঞ্চয় না করলে তিনি জান্নাতি রাস্তাটা কি করে দেখবেন? সেই শরীয়তের আলো নিয়ে তিনি যেমন জান্নাতের রাস্তা পেয়েছিলেন, আহাল বর্গকে ওই জান্নাতের রাস্তাটা দেখিয়েছিলেন। একটু জোরে বলুন, একটু মহব্বত বলুন। মুজাদ্দিদুজ্জামান কত বড় আলেম জানেন? ভারতবর্ষের জমিনে যত বড় বড় টাইটেল মাদ্রাসা আছে, দেওবন্দ বলুন, ইউপি বলুন, দিল্লি বলুন, মিরাট বলুন, সুরাট বলুন, যত বড় বড় টাইটেল মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা থেকে যারা আলেম পাশ করে মাওলানা সার্টিফিকেট অর্জন করে, যারা মাওলানা সার্টিফিকেট অর্জন করে, খুব বেশি বেশি 10টা থেকে 12টা হাদিসের কেতাব পড়ে তারা মাওলানা সার্টিফিকেট অর্জন করে, আলেমের সার্টিফিকেট অর্জন করে। ও তেঁতুলবেড়িয়ার মুরব্বীরা, আমার মুজাদ্দিদুজ্জামান, আমার মুজাদ্দিদুজ্জামান দেওবন্দের কোন মুহাদ্দিসের কাছ থেকে নয়, দিল্লির কোন মুহাদ্দিসের কাছ থেকে নয়, মিরাট সুরাটের কোন মুহাদ্দিসের কাছ থেকে নয়। আমার মুজাদ্দিদুজ্জামান খোদ মদিনার মুহাদ্দিসের কাছ থেকে 40টা হাদিসের কেতাবের সার্টিফিকেট অর্জন করেছিলেন। আরো জোরে বলুন।
মদিনার মুহাদ্দিসের কাছ থেকে 40টা হাদিসের কিতাবের সার্টিফিকেট অর্জন করেছিলেন। হুজুরের জীবনীতে লেখা হয়েছে তা নাকি কেউ জটিল এবং